নমস্কার, natun disarir rannaghar সবাইকে স্বাগত। আমি সুমনা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডিমের কারির রেসিপি এনেছি। এই ডিমের কারি কিন্তু বাড়িতে অনেকেই বানাতে পারে, তবে হ্যাঁ, আমি যেভাবে আজকের এই রেসিপিটা বানিয়েছি একবার ঠিক এইভাবে বানিয়ে দেখবেন, এর স্বাদ অসাধারণ হয়, খেতে কিন্তু দারুণ লাগে। বিশেষ করে রুটি, পরোটা, ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর ছয় থেকে সাতটা দিয়েছি রসুনের কোয়া। তবে রসুনের কোয়া কিন্তু খুব বেশি বড় ছিল না। আর দেড় ইঞ্চি মতো দিয়েছি আদা, আর দিয়েছি একটু ভাজা মশলা। এটা জিরে আর ধনে শুকনো খোলাইতে একটু ভেজে নিয়ে তারপর নেওয়া হয়েছে। আর দিয়েছি আমি এক চামচ লবণ। দিয়ে এই মিশ্রণটাকে কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট হয়ে গেছে, এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রাখবো। এরপরে কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডিম। আমি ডিম আর আলু মোটামুটি সিদ্ধ করে নিয়েছিলাম। আলুটা জাস্ট ভাপিয়ে নিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এরপরে ডিমটা আমি তেলের মধ্যে দিয়ে খুন্তির আগা দিয়ে এই ডিমগুলো আমি একটু করে চিড়ে দেবো, আর লবণ আর হলুদ দিয়ে ডিমটা কিন্তু ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজা চলবে না, হালকা একটু ভেজে নিতে হবে। ডিমের মধ্যে একটা হালকা স্মেল বেরালেই কিন্তু ডিমটা ভেজে তুলে নিতে হবে। বাড়িতে একবার এইভাবে খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আমার কর্তামশাই এই ডিমের কারি খেতে ভীষণ ভালোবাসে। খুবই সিম্পল রান্না, তবে ঠিক ঠিকভাবে যদি রান্নাটা করা যায় এই ডিমের কারির টেস্টটা কিন্তু অসাধারণ হয়। দেখুন আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার কিন্তু তুলে নিচ্ছি। এরপরে কড়াইতে যে তেলগুলো বেঁচেছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আর একটা কথা বলি, আলু কিন্তু খুব বেশি সিদ্ধ করা চলবে না। আলু খুব সিদ্ধ হয়ে গেলে এই ডিমের কারি কিন্তু খুব একটা ভালো লাগবে না। জাস্ট সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হবে, তো সেই রকম অবস্থায় কিন্তু আলুটা তুলে নিতে হবে জল থেকে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ আর দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ। হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে আলুটা কিন্তু ভেজে নিতে হবে। আর ডিমের এই কারি রান্না করার সময় আলুটা খুব ভালো করে ভেজে নিলে এই ডিমের কারির মধ্যে না একটা আলাদা স্মেল বেরোয় আলু ভাজার, সেটা কিন্তু দারুণ হয়। আলু ভাজা হয়ে গেছে, মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো লেগেছে আমার আলুটা ভাজতে। আমি তুলে নিলাম আলুটা কড়াই থেকে।
এবার কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন। সাদা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা ফোড়ন, আর দেব এর মধ্যে দুটো শুকনো লঙ্কা। যদি শুকনো লঙ্কা পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা কিন্তু দিতে হবে, কারণ এই কুচানো পেঁয়াজ দিয়ে যদি যে গ্রেভিটা বানানো হয়, যেহেতু পেঁয়াজ আগে পেস্ট করে নেওয়া হয়েছে আর পেঁয়াজ কুচিয়ে নিলে এর একটা খামি খামি ভাব হয়, তো সেই কারণে অর্ধেকটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি আর অর্ধেকটা কিন্তু আমি পেস্টের মধ্যে দিয়েছি। এরপরে যদি মনে হয় তেল কম হয়ে গেছে তখন একটু তেল দিয়ে নিতে হবে। তেলের মধ্যে ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কিন্তু লঙ্কা দিয়ে নেবেন। এরপরে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর ভাজা মশলা দিয়ে, সেটা কিন্তু আমি দিয়ে দেব। এরপরে মশলা ধোয়া জলটা কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে, তা না হলে তেলের মধ্যে মশলা পুড়ে যাবে। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এক এক করে মশলা দেব। প্রথমে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো। সব কিছুই কিন্তু এক চামচ এক চামচ করে দিতে হবে। আর আমি এখানে জিরে বাটা মশলা ইউজ করেছি। আর দেবো এক চামচ আমি লঙ্কা গুঁড়ো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব মিট মশলা। হ্যাঁ, এটা কিন্তু মিট মশলা। অবশ্যই এই ডিমের তরকারির মধ্যে মিট মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, হেব্বি লাগে খেতে। আমার তো ভীষণ প্রিয় এইভাবে যদি ডিমের তরকারি করা যায়। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল না বেরাবে। এরপরে আমি আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো দু চামচ মতো চিনি। তবে চিনি কিন্তু অল্প দেবো, চামচ যেহেতু ছোট ওই জন্যে দু চামচ দিয়েছি। আপনারা কিন্তু টি চামচের এক চামচ দিলেই হবে। এরপরে দেখুন কতটা কিন্তু মশলা টেনে এসছে এবং হালকা করে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আলু আর ডিম, যেটা আমি আগে ভেজে রেখেছিলাম। এবার মশলার মধ্যে আলু ডিম খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এই কষানোটাই কিন্তু ডিমের তরকারির একটা আলাদা স্বাদ এনে দেয়। ঠিকঠাক করে যদি কষানো যায় তাহলে কিন্তু তরকারি খেতেও ভালো হয়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলু আর ডিমটা একদম ডুবে যাবে সেরকম পরিমাণে কিন্তু জল দিতে হবে, কারণ তরকারিটা খুব ভালোভাবে না ফুটলে টেস্ট কিন্তু খোলতাই হবে না। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম। এবার দেখুন তরকারি কিন্তু খুব ভালোভাবে ফুটছে। আর নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম ঘি।
ঘি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রাখবো। তারপরে আমার ডিমের তরকারি একদম রেডি। দেখুন আমি বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে দেখতে পান। নমস্কার।